নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে হিন্দু ধর্মের সোমবার দিনটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে এবং শাস্ত্রমতে দেবদেবীদের মধ্যে সবচেয়ে সহজে প্রসন্ন হন এই দেবাদিদেব মহাদেব শুধু ভক্তির মাধ্যমে। তাই ভোলানাথের আশীর্বাদ পেতে এবং আপনার যে কোনো সমস্যার সমাধান করতে শুধু প্রতি সোমবার সকালে স্নান সেরে একুশ বার জপ করুন এই শিব মন্ত্রটি। পাশাপাশি এই মন্ত্রটি জপের ফলে যদি কোনো দুরারোগ্য রোগে আপনি বা আপনার পরিবারের কেউ ভোগেন, তবে বৈদ্যনাথকে প্রসন্ন করুন এই মন্ত্র দিয়ে। দেখবেন ধীরে ধীরে আপনার সমস্ত সমস্যার সমাধান করছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তাই বন্ধুরা, প্রতি সোমবার সকালে স্নান সেরে একুশ বার জপ করুন মহাদেবের এই শক্তিশালী মন্ত্রটি। যদি জপ করতে অসুবিধে হয় তাহলে আমাদের এই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ভক্তি ভরে শ্রবণ করুন আর মনে মনে কল্পনা করুন যে আপনি আজ থেকে দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত ব্যাধি, অর্থকষ্ট ও সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি লাভ করছেন। তাহলে এবার পাঠ করছি দেবাদিদেব মহাদেবের এই শক্তিশালী মন্ত্রটি। মন্ত্রটি হল
ওম হোম জুং সা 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 ওম হোম জুং।